সংবিধানে অনেক অপ্রয়োজনীয় জিনিস থাকতে পারে অর্থাৎ এই আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে সংবিধান পুনর্লিখনটা খুব জরুরি ছিল তো এখানে যদিও কেউ কেউ বলেছেন যে সংবিধান সংশোধন করেই আমাদের এই বর্তমান সংকটটা কাটানো সম্ভব কিন্তু অনেকের কাছ থেকে আমরা যেটা শুনলাম যে সংবিধানে তো অনেক ভালো ভালো কথা লিখে আছে এবং আমাদের এই বিদ্যমান সংবিধান দিয়েই তো তিনটি ভালো নির্বাচন অপেক্ষাকৃত ভালো নির্বাচন আমরা করেছি এবং আমরা অনেক জায়গায় দেখি আমাদের জেলা প্রশাসন আমাদের পুলিশ প্রশাসন ভালোভাবে কাজ করছে যাই হোক এখানে শুধু অংশগ্রহণ করাই গুরুত্বপূর্ণ বেশি কথা বলার সুযোগ নেই আমরা যে সেকেন্ড রিপাবলিকের কথাটা বলেছিলাম এবং সংবিধান নতুন করে লেখার কথাটা বলেছিলাম এটা হয়তো প্রায়োগিক অর্থে অনেকে বলবেন যে এটার খুব বেশি ইম্প্যাক্ট নাই কিন্তু সত্য কথা কি আমাদের এই পৃথিবীতে যতগুলো গণ অভ্যুত্থান হয়েছে সামগ্রিক অর্থে বেশিরভাগ গণ অভ্যুত্থানই ব্যর্থ হয়েছে বলা চলে কারণ তার মূল লক্ষ্যে সে পৌঁছাতে পারে নাই কিন্তু এটা সত্য যে প্রত্যেক গণ যে জোয়ার বাজে যে ওয়েব সেটা কিন্তু আমাদের একটা স্বল্পকালীন সময় একটা ভালো পথ রেখা দিয়েছে যেটা আমরা নব্বই অভ্যুত্থানের পর্যালোচনা আমরা দেখব অনেক ব্যর্থতা আছে সাফল্য আছে لكن আমাদের সংকট শুধু শেলিকে না এই যে গতকালকে এই সংকটটা নিয়ে তো সবার কথা বলেছি কারণ ফেসিবাদ থাকা অবস্থায় যে ফেসিবাদকে সবাই প্রত্যাখ্যান করেছে পা সেই ফেসিবাদকে ব্যাপারে আমরা ঐক্যমত আসতে পারলাম না যখন ছাত্ররা সবাই মিলে একটা জায়গায় জড় হল তখন দাবিদাওয়া করতে হলো তাই সামনের দিকেও কি আমাদের কি এভাবে দাবিদাওয়া করতে আরো তো অনেকগুলো সংকট আছে আমাদের জাতীয় ঐক্যমত্যের ব্যাপার যেটা আমরা বলছি জুলাই সনদের কথা আছে সেটাও কি আমাদেরকে এরকম রাস্তা অবরোধ করে আদায় করতে হবে এখন যেই আমাদের যেই ঐক্যমত্যের কথা আমরা বলছি যেটা কিছু আলি রিয়াজ সাহেব কিছুক্ষণ আগে বলে গেলেন যে কোর জায়গাগুলোতে এখন ঐক্যমত্য প্রতিষ্ঠা যেমন দুইবার প্রধানমন্ত্রীর বিষয়ে এখন ঐক্যমত্য হতে পারি আমরা এরপরে অন্যান্য জায়গাগুলো উনি বললেন অতএব আমি বারবার যেটাকে গুরুত্বপূর্ণ মনে করি এরকম সুসজ্জিত আলোচনার একটা ফল আছে তার চেয়ে তো বেশি ফলপ্রসূ হবে আমাদের পেছনের দরজায় আলোচনা করাটা অর্থাৎ পেছন থেকে একটা একটা জন্য করাটা এই যদি আমাদের নাগরিক কোয়ালিশন করতে পারে বা অন্যান্য আপনারা করেন পেছন থেকে তাহলে আমি মনে করি আদারওয়াইজ অনেক আলোচনা হবে কিন্তু একটা লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো না এটাই আমি সবার কাছে প্রত্যাশা করছি ধন্যবাদ